বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি মুখের বিভিন্ন জায়গায় যে অবাঞ্ছিত রোমগুলো থাকে, যেমন হতে পারে যে ঠোঁটের আপার লিপের ওপরে আমরা এরম দেখতে পাই লোম, অবাঞ্ছিত রোম, যেগুলো মুখের সৌন্দর্যকে বিঘ্নিত করে। আবার কানের দুই সাইডে বা কানের নিচের পোর্শনটায়, গালে এবং যে চিক চিন পোর্শনটা, এইসব জায়গাগুলোতে আমরা অবাঞ্ছিত রোম দেখতে পাই। খুবই সাধারণ কিছু ঘরোয়া উপকরণ দিয়ে আমরা এগুলোকে রিমুভ করতে পারি কিভাবে, সেটার ভিডিও আজকে তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আমি আজকে তোমাদের দুটো উপায় খুবই সহজ পদ্ধতি দেখিয়ে দিয়েছি। এই দুটো উপায়ের যে কোনো একটা তোমরা রেগুলার করতে পারো। দেখো, প্রথম উপায়টা দেখাচ্ছি। নিয়ে নিয়েছি একটু হাফ হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে এরকম একটা গ্রেটারের সাহায্যে একটুখানি গ্রিট করে নেব। সামান্য পরিমাণ পেঁয়াজ আমরা নেব। তো পেঁয়াজের গ্রিট করার পরে যেটা পাচ্ছি পাচ্ছি সেটাকে আমরা নিয়ে নেব। হাফ চামচের থেকেও কিন্তু আমি এখানে কম নিয়েছি। আপার লিপ এবং কানের দু সাইড এবং চিন পোর্শনের যে রোমগুলো থাকে অবাঞ্ছিত রোম, সেগুলোকে আমরা দূর করার জন্য এইটুকু পরিমাণ পেঁয়াজ যথেষ্ট। এবার আমি নিয়ে নিচ্ছি একটা কোলগেট। যে কোনো ধরনের টুথপেস্ট, তোমরা সাদা টুথ টুথপেস্ট হতে পারে বা যে কোনো টুথপেস্ট তোমরা এখানে নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই। টুথপেস্ট নিয়ে এখান থেকে মোটামুটি মটর দানার মতো দুটো দানা নিয়ে নিতে হবে, ঠিক আছে? তো বেশি পরিমাণ টুথপেস্ট নেওয়ারও প্রয়োজন নেই, খুবই সামান্য একটুখানি টুথপেস্ট এখানে লাগছে। তো পেঁয়াজ এবং এই টুথপেস্টের যে মিশ্রণটা, এটা কিন্তু আমাদের স্কিনকে কিন্তু ব্লিচ করবে এবং সাথে কি করবে না, এই যে রোমকূপের গোড়া গোড়াগুলোকে কি করবে না নরম করে দেবে, ঠিক আছে? নরম করে দেবে, তার ফলে কিন্তু রোমকূপের গোড়াগুলো এমনি থেকে নিজে থেকে ঝরে পড়ে যাবে। তো বন্ধুরা, এই দুটো উপকরণকে খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু আজকে তোমাদের জন্য দুটো পদ্ধতি এনেছি, তোমরা দুটো পদ্ধতি দেখে যেটা তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু সেটাই অ্যাপ্লাই করতে পারো। তো গাইজ দেখো, আমি এভাবে দুটো উপকরণকে মিশিয়ে নিয়েছি। এবার মেশানোর সময় দেখবেন একটু ফেনা ফেনা টাইপের তৈরি হবে। যেহেতু পেঁয়াজের মধ্যে রয়েছে সালফার, এবং এই সালফারটার সাথে তুমি যখন কোলগেটটাকে অ্যাড করছো, এটা কিন্তু একটা স্ট্রং একটা জিনিস তৈরি হচ্ছে এবং এটা কিন্তু কখনোই তোমার স্কিনের জন্য হার্মফুল নয়, এটা কিন্তু আমি বলে রাখলাম। এবার দেখো এখানে আমি কি অ্যাড করছি, লেবুর রস। এই যে পাতি লেবুর রস নিলে খুব ভালো হয়, বা যে কোনো লেবুর রস তোমরা এখানে নিতে পারো, গন্ধরাজ লেবু বা পাতি লেবু নেওয়ারই চেষ্টা করবে, ওটাই বেশি ভালো হয়। তো এখানে হাফ চামচ মতো আমি লেবুর রস অ্যাড করলাম। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে অ্যাড করার পরে ব্যাস, এই যে তিনটে উপকরণ আমি নিলাম, তিনটে উপকরণই কিন্তু আমাদের স্কিনের যে রোমকূপগুলো না, এগুলোকে মানে গোড়াগুলোকে হালকা করে দেবে, নরম করে দেবে। এবার নরম করে দেওয়ার পরে তোমার ন্যাচারালি তোমার রোমকূপগুলো নরম হয়ে যাবে এবং সেটা তুমি যখন কোনো রুমাল দিয়ে টানবে, ওটা কিন্তু এমনি উঠে চলে আসবে। তো হয়ে গেল যে ফার্স্ট স্টেপ। আমি অ্যাপ্লিকেশনটাও দেখাচ্ছি। আগে দুটো স্টেপ আমি দুটো জিনিস উপকরণ মানে উপায় আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার সেকেন্ড স্টেপ মানে সেকেন্ড যে পদ্ধতি, সেখানে আমি নিয়ে নিয়েছি হলুদ, ঠিক আছে? এটা হচ্ছে পদ্ধতি নাম্বার টু। হলুদ নিয়েছি আর তার সাথে নিয়ে নিয়েছি লেবুর রস।
হলুদ এবং লেবুর রস এই দুটো উপকরণ খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি কিন্তু তোমাদের জন্য সমস্ত সময় খুবই স্কিনের জন্য হেলদি এবং স্কিনকে কিন্তু কোনো হার্ম করে না এমন জিনিসই ব্যবহার করে তোমাদের জন্য উপায় আমি দেখাই। এবার তোমরা দেখে নাও এর সাথে কিন্তু আমি কী নিচ্ছি। এই যে সেকেন্ড পদ্ধতি, এখানে কিন্তু লাগছে হচ্ছে বেকিং সোডা বা বেকিং পাউডার। এবার অনেকের ঘরে কিন্তু বেকিং সোডা বা বেকিং পাউডার খায় না বা থাকে না কিচেনে, তারা কিন্তু মুদিখানা দোকানে গিয়ে চাইলে তারা লুজও পেয়ে যেতে পারে, খুব কম দাম এবং লুজ চাইলে কিন্তু তারা দিয়ে দেবে। পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, পঁচিশ গ্রাম যা চাইবে তোমাকে দিয়ে দেবে। তো সেটা নিয়ে আসবে, এসে এভাবে মিশিয়ে নেবে। ব্যাস, এই তিনটে উপকরণ হয়ে গেল। তো রেডি হয়ে গেল সেকেন্ড পদ্ধতিও, ঠিক আছে। এই যে প্রত্যেকটি ইনগ্রিডিয়েন্টস তোমার স্কিনকে কিন্তু রোমকূপগুলোকে তুলে দেবে এবং রোমকূপগুলোর গোড়া নরম করে দেবে এবং রোমগুলোকে তুলে দিতে সাহায্য করবে। আর হচ্ছে তোমার স্কিনটা কিন্তু যে কপালের যে জায়গাটা, ফোরহেড যে জায়গাটা, সেখানে তুমি যদি লাগাও তাহলে তোমার স্কিন কিন্তু ব্রাইট হবে, স্কিনের রোমকূপগুলো উঠে যাবে। আর এবার দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি অ্যাপ্লিকেশনটা, ঠিক আছে। এবার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যেটা বলবো, যে কোনো একটা কিন্তু তোমাকে এখানে করতে হবে। আমি অনেক দিন যেহেতু করিনি, আমার আপার লিপের পোর্শনে কিন্তু রোমগুলো উঠে গেছে, তো সেই জায়গাটা আমি লাগাবো আজকে মেইনলি, আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমি আজকে একটা পদ্ধতি, দুটো কিন্তু কখনোই অ্যাপ্লাই করবে না, যে কোনো একটা বানাবে এবং একটাই অ্যাপ্লাই করবে। এবার পেঁয়াজের যেটা আমি বানিয়ে দেখেছি, ওটা কিন্তু যদি বানাও বা ওটা যদি অ্যাপ্লাই করতে চাও, ওটা কিন্তু বানানোর সাথে সাথে মুখে লাগাবে না, কিছুক্ষণ রেখে দেবে। রেখে দেওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পরে তারপরে অ্যাপ্লাই করবে, নাহলে কিন্তু চোখে ঝাঁঝ লাগতে পারে। এবার দেখো আমি এই যে হলুদ এবং হলুদের যেটা উপায়টা দেখিয়েছি সেটাই আমি লাগাবো, ঠিক আছে। এবার লাগানোর ক্ষেত্রে যেটা বলবো যে এইভাবে লাগিয়ে নেবে, ও আপার লিপ, চিন, কানের নিচের পোর্শন, এইসব জায়গাগুলোতে ভালো করে লাগিয়ে নেবে। নেওয়ার পরে তুমি কি করবে না, ম্যাসা তিন চার মিনিট রাখার পরে ম্যাসা মানে এরমভাবে আঙুল দিয়ে ডলতে হবে। ডললে কী হবে, ডললে কিন্তু রোমকূপগুলো কিন্তু লুজ হয়ে যাবে এবং একটা এরপর একটা ভিজে টাওয়াল বা রুমাল নেবে। রুমালটা নিয়ে একটা মানে রুমালটাকে কিন্তু অবশ্যই ভিজিয়ে নেবে, ঠিক আছে। ভিজিয়ে নিয়ে তারপরে তুমি লিপের ওপরে বা যেখানে যেখানে লাগিয়েছো প্যাকটা সেই জায়গাগুলো এরমভাবে টেনে টেনে তুলে দাও। তুলে দিলে কি হবে, তোমার যে রোমের, যাদের রোমের গোড়া খুব হালকা থাকে তাদের কিন্তু উঠে আসবে, আর যাদের একটু অনেকের থাকে না স্ট্রং থাকে, রোমগুলো একটু মোটা মোটা থাকে, তাদের কিন্তু একবারে উঠবে না। এবার এইগুলো যেহেতু ঘরোয়া পদ্ধতি, এখানে কিন্তু তুমি ফার্স্ট টাইম করলে আর ফার্স্ট টাইম যে পুরো ফ্রেশ হয়ে গেল, যেমন তুমি রেজার দিয়ে করলে বা কেমিক্যালস বাজার থেকে যেগুলো কিনে এনে করা হয় সেগুলোতে যেমন পুরো ফ্রেশ হয়ে যাচ্ছে, ওটা কিন্তু হবে না। তোমাকে এটা কিন্তু সপ্তাহে অন্তত এক থেকে দুবার করতেই হবে। তাহলে তুমি ধীরে ধীরে এটা আস্তে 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 এটা রোমগুলো মানে নরম হয়ে যাবে এবং তোমার রোমগুলো ধীরে ধীরে পড়ে যাবে। এবার এটা হচ্ছে ন্যাচারাল পদ্ধতি, এটা কিন্তু মনে রাখতে হবে। এটাকে এখানে কিন্তু কখনোই স্পিডে কোনো কাজ হবে না, ঠিক আছে? এটা ইকো ফ্রেন্ডলি একটা পদ্ধতি, সব কিছুই স্লোলি হয়, ব্যাপারটা এখানে সেরম, এবং এটা কোনো রকম সাইড এফেক্ট ছাড়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ সবাই।